Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের পাতুরি, যার শর্টস তোমরা আগেই পেয়ে গেছো। আজকে বড় video শেয়ার করছি। মাছের পাতুরি কিন্তু শুধু ইলিশ আর ভেটকিরই হয় না, একবার এইভাবে কাতলা মাছ বা রুই মাছ ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে। প্রথমে মাছের পিসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লেবুর রস আর খানিকটা আদা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। ম্যারিনেশন এভাবেই করব। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম, চেরা কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমি এখানে সাদা সর্ষেটা বেশি বেশি ইউজ করেছি, কালো সর্ষেটা কম ইউজ করেছি। আমার মনে হয় কালো সর্ষেটা বেশি দিলে একটু তিতকুটে হয়ে যায়, এটা আমার পার্সোনালি ভালো লাগে না, তাই আমি সাদাটা বেশি ইউজ করেছি। তারপর সেই পেস্টটার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর জল ঝরানো টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরই মধ্যে রেডি করে নিচ্ছি আমাদের কলা পাতাগুলো। একটুখানি তাপে সেঁকে নিচ্ছি গ্যাসের তাপে, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায়, বাঁধনের সময় সুবিধা হয়। তারপর কলা পাতার গায়ে ভালো করে একটু সর্ষের তেল মাখিয়ে প্রথমে নিচে একটু মশলা দিয়ে ওপরে একটা মাছের পিস দিয়ে তারপরে ওপরে আরও একটু মশলা দিয়ে নিচ্ছি। এইভাবেই লেয়ারিং করতে হবে। তারপর উপরে দিতে হবে একটা চেরা কাঁচা লঙ্কা বা গোটা কাঁচা লঙ্কা, যার যেটা ইচ্ছা। তারপর এভাবে উল্টো প্যাচ করে ফোল্ড করে দেখো সুতো দিয়ে বেঁধে নিয়েছি। দুবার দেখালাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। কেমন লাগলো আমার এই ফোল্ডিংটা সেটাও কিন্তু জানিও। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমরা যখন কোনো মশলা করে থাকি মিক্সার গ্রাইন্ডারে, সেই মিক্সির যে জারটা থাকে সেটা ধুয়ে তো সেই জলটা আমরা রান্নায় ইউজ করি, সেই জলটা কিন্তু আমি এখানে ফেলে দিইনি, আবার মশলাতেও দিইনি, তাহলে তো মশলা বেশি নরম হয়ে যাবে। সেই জলটা আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম যেখানে মাছ ম্যারিনেশন করা ছিল। এতে কিন্তু টেস্ট আরও ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এখানে video টেকনিক্যাল কারণে ব্যাপারটা স্কিপ হয়ে গেছে, তাই আমি মুখে বলে দিলাম। তারপর আর কিছুই না, এভাবে প্রত্যেকটা পাতুরি রেডি করে নিয়ে প্যানে অল্প সর্ষের তেলে শ্যালো ফ্রাই করে নেবে, রেডি হয়ে যাবে একদম গরম গরম কাতলা মাছের পাতুরি। ব্যাস, আর তো কিছু ব্যাপার নেই। এবার গরম ভাত নিয়ে বসে পড়ো। তবে মনে রাখবে পাতুরির দু পিঠেই কিন্তু 15 থেকে 20 মিনিট সময় দিতে হবে, তবেই সেটা ভালো পাতুরি হবে আর মশলাটা ফ্লেভারটাও ভালো আসবে, জমাটটাও ভালো বাঁধবে। আর গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখবে বা লো টু মিডিয়ামে রাখবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও। Bye bye.